77 সালে Fashion Sweets Private Limited company ভিলওয়ারাতে রাজস্থানের শুরু করে। তারা কাপড়ের মিল দিয়ে নিজস্ব কাপড় বানিয়ে বিক্রি করা শুরু করে। তার মালিক হলো টিসি সাবরা। তো এইভাবে চলতে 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 যখন আমেরিকান কোম্পানি, বাহিরা কোম্পানি ভারতবর্ষে ডাইরেক্ট সেলিং শুরু করে, অ্যামওয়ে, ওরিফ্লেম নামগুলা যারা যারা শুনছেন, তো এগুলো হলো বাহিরা কোম্পানি ভারতবর্ষে ডাইরেক্ট সেলিং এই নেটওয়ার্কিং শুরু করে। তো 2000 সালে ভারতীয় company TC Chhabra Fashion Switch Private Limited, উনি ভাবলো যে বিদেশি কোম্পানি যদি আয়া আমাদের কাছে ডাইরেক্ট সেলিং নাম দিয়ে এরা তাদের দেশের মানে মাল বিক্রি করে, আর যে দামে বিক্রি করতেছে যে দাম অনেক বেশি। আমরা যখন ছোট ছোট থাকি তখন অ্যামওয়ে কোম্পানি দেখছি যে একটা সাবান 100 টাকা, 150 টাকা দাম করে বিক্রি করতো। মানুষ অনেকে নিত যে এটা কত বোধহয় ভালো, যে আমরা 10 টাকা সাবান ব্যবহার করি, এটা 100 টাকা সাবান কত মান ভালো, কিন্তু এটা বিদেশি। তো ওইভাবে তারা আস্তে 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 মার্কেটটা গ্রামগঞ্জে করতে পারে নাই। এখনও আছে বোম্বাই, দিল্লি শহরে যারা করোড়পতি তারা ব্যবহার করে। তাহলে এখন টিসি সাবরা 2000 সালে শুরু করলো, ওনার যেহেতু খালি কাপড়ের কোম্পানি, যে এই মাথা এটা ওনার ভিতরে ঢুকলো ডাইরেক্ট সেলিং বস্তুটা আর কি। তো প্রথম ঢুকছিল আমেরিকা 1959 সালে। তাহলে আমেরিকা 1959 সালে থেকে এই ডাইরেক্ট সেলিং কোম্পানিটা তারা চালু করছে। তাহলে ভারতে আসলো কোন দিন? 2000-এর কয়েক বছর আগে, 3-4 বছর আগে। তারপরে 2000 সালে টিসি সাবরা শুরু করে। কি দিয়ে শুরু করে? শুধু একটা প্রোডাক্ট, সেটা হলো কাপড়। কাপড় দিয়ে শুরু করলো। তখন 2000 সালে আমি জয়েন করছিলাম, একটা কাপড়ের কিটস দিছিল, একটা ব্যাগ দিছিল, তার দাম নিছিল 1300 টাকা। আর ওইটা আসতে লাগছিল এক মাসের বেশি, তার মানে আমাদের এখানে কোনো স্টকেজ ছিল না। মানে ওইটা একটা রিসিপ্ট দিছিল, ওইটা দিয়ে এক মাস পরে আমরা কাপড়ের টুকরা পাইছিলাম। এই যে ডিস্টার্ব, যে মানুষ ইয়াত আর ওয়াত বিশ্বাস করে না, তো আমরা এই এক মাস পরে কাপড় পাইলাম, এটার জন্য মানুষের মধ্যে বিশ্বাসটা পাওয়া গেল না। তখন আমরা এটা ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পরে আর আরসিএম হলো না। তারপরে 2003-এর থেকে আমি আজকে 23 বছর, 22 বছর পার করছি, আমি এলআইসির এজেন্ট হিসেবে পরিচিতি, যেখানে আমাদের ধুবড়ি ব্রাঞ্চের আমি একটু নামি দামি এজেন্টই, যেটা ডিএম ক্লাব মেম্বার, 17 বছর ধরে আমি ডিএম ক্লাব মেম্বার আছি। তো ওইখানে আমার ভালো একটা ইনকামও হয়েছে। হওয়ার পরে আবার ধরেন এই 2021-এ লকডাউন, এই লকডাউনের আগ মুহূর্তে আমার ছোট বোন ধুবড়ির থেকে এসে আমাকে জয়েন করাইছে, আমি জানি না। তার মানে আমার মিসেসের কাছে কাগজপাতি নিয়ে উনি জয়েন করে একটা আইডি দিয়ে দিছে। তখন 1000 টাকার খরচ নিতে লাগলো, হঠাৎ করে একদিন 1000 টাকার খরচ নিয়ে বাড়িতে এনে দিয়ে গেছে। তো এইভাবে আমার জয়েনিংটা হয় মানে এই 21-এ। তো তারপরে শোনেন যে 2000 সালে যে টিসি সাবরা শুরু করলো, তো তখন তারা সাতজন ছিল। তো ওই সাতজনের ভিতরে একটা লোক ছিল কি? ওপি শর্মা, ওপি শর্মা, ওম প্রকাশ শর্মা, ওপি শর্মা। তে উনি আসিল ডিস্ট্রিক্ট কালেক্টর সেই 2000 সালে। 2000 সালে উনি আসিল ডিস্ট্রিক্ট কালেক্টর, পরে ডিসি হইয়া 12 সালে উনি মারা যায়। তো এরা সাতটা ব্যক্তি শুরু করে কাপড় দিয়ে। তো কাপড়ের থেকে শুরু করতে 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 আজকে সহজ কথায় যে 550-র উপরে প্রোডাক্ট হইছে, একটা করে প্রোডাক্টের সাত আটটা করে ভাগ আছে, তাতে দেখা গেছে 2000 প্রোডাক্ট এখন আমাগরে দোকানে পাওয়া যায়। সেখানে কাপড় চোপড়, জুতা, স্যান্ডেল, আপনার লাগতিয়াল, সকাল থেকে একদম রাত পর্যন্ত যত কিছু লাগে সমস্ত কিছু এখন আরসিএম দোকানে লঞ্চ করছে। আর বস্তুর দাম রিজনেবল দাম আছে, বাজারের সাথে মিল আছে, তার চেয়ে কম আছে এবং বস্তু ভালো। ভালোটা কে বলে? আজকে আমি যদি ভালো বলি হবো না, তাহলে ভালোটা যারা ব্যবহার করছেন আপনারা সবাই বলতে লাগবে। তো যারা বলে ভালো, ওই জন্যই আজকে হয়ে গেছে ভালো, তার জন্যে এই আরসিএমটা এইভাবে চলছে। তাহলে এখন এখানে এক মার্কেটে থেকে কিচ্ছুই পান না, আর একটা মার্কেটে থেকে লাখ টাকা পাওয়া যায়, এই ডিফারেন্সটা বোঝা লাগবে না কিভাবে আসে? তো এটাকেই বলে আরসিএম এর মার্কেটিং প্ল্যান। তো কি টিসি সাহেবরা প্ল্যান দিল যে এই প্ল্যানের মারফতে আমি লাখ টাকা ইনকাম করতে পারি। তো এই প্ল্যানটা হলো মেন বস্তু, এটা হলো আরসিএম এর মেরুদণ্ড। আপনার যেরকম মেরুদণ্ড আছে, হার্ট আছে, এই হার্ট মেরুদণ্ড বলেন আরসিএম এর প্ল্যান। প্ল্যানটা যে এখানে ভালো করে বুঝবেন, আর এই প্ল্যানটা যদি ভালো করে বুঝে মুখস্থ করে নিয়ে এইরকম বোর্ডের মধ্যে আপনি দিতে পারেন, তাহলে এখানে গ্যারান্টি দেওয়া আছে 1 বছরের ভিতরে আপনি রয়্যালটিও পাবেন, রয়্যালটি উপরেও যাইতে পারবেন। তো রয়্যালটি কি, কত টাকা ইনকাম হয় আমি পরে বলবো। তো প্ল্যানটা আপনারা একটু মনোযোগ দিয়ে ভালো করে শুনবেন। অনেকেই প্ল্যান জানেন, আর যারা নতুন আছেন দেখেন নাই, আর আগেরগুলো হয়তো ভুলে গেছে।